আমি বন ফুল গো ছন্দে ছন্দে। দেখি তো একটু জানলাটা খুলে দেখি আজকে কার পেছনে কাটি করা যায়, দেখি তো একটু। কিরে পর্ণা, আজ কার মাথা খেতে যাচ্ছিস?
কাকিমা দেখো, আমি ভাত মুড়ি রুটি খাই, তোমার মতো আলাদা করে মাথা খাওয়ার সময় আমার নেই গো।
থাক, এই পরশুদিন তো মিনুদির ছেলেটার সঙ্গে ভালোই ঘুরছিলি, ওর তো মাথাটা চিবিয়ে ভালোই মাল হাতাচ্ছিস।
আর তুমি যে মিষ্টির দোকানের পরেশ কাকুর সাথে ঢলাঢলি করছো সে কথা সবাই জানে, আমার আর মুখ খুলিও না।
দেখি পাঁচাল মেয়েটা বোধহয় চলে গেছে, এবার একটু জানলার ধারে যাই।
ওমা, তাপস তো নতুন বাইক কিনেছে।
কিরে, নতুন বাইক কবে কিনলি?
এই তো আগের সপ্তাহে কিনলাম।
কাজ বাজ কিছু করিস? বাপের ঝাড়েই তো কিনলি বোধহয়।
ওই কাকিমা একটা ছোট সরকারি চাকরি পেয়েছি।
এর কাছে আর খাপ খোলা যাবে না।
তোমার ছেলের মতো আর গার্লস কোচিং কোথায় খুলতে পারলুম বলো?
তা ভালো, তা ভালো।
কাকে পাই, কাকে পাই, দেখি তো কাকে পাই। হ্যাঁ হ্যাঁ,
ওমা মিনু, কবে বিয়ে করলি?
এই 3 মাস হলো।
তোকে তো আর দেখতেই পাওয়া যায় না। তা কোথায় বিয়ে হলো?
বেহালা।
এটা কি সেই আগেরটা যার সঙ্গে প্রেম করছিলি?
নাকি এটা নতুন?
না গো, সেই আগেরটাই, তোমার মেয়ের মতো 3 নম্বর নয়।
তা ভালো। বর কিসে চাকরি করে?
উইপ্রো।
ও উইপ্রো, বেসরকারি কোম্পানি কি একটা নেয়?
হ্যাঁ, বেসরকারি ইন্টারন্যাশনাল কোম্পানি।
বেসরকারিতে আর কত মাইনে দেবে, ওই 10-12 হাজার দেয়।
না গো কাকিমা, কাউকে বলিনি, তোমায় বললুম। 55,000 টাকা মাইনে,
ও মা গো,
সামনের মাসে ইনক্রিমেন্ট হবে, 60,000 টাকা হয়ে যাবে।
আমার জামাইটা সেই ফোর ক্লাস টাপই হয়ে রইল।
আসি গো।
ভালো থাকি। দূর, আজকে কাটি করার মতো কাউকে পাচ্ছি না। হ্যাঁ, এই দেখি দেখি কে যাচ্ছে। এই সুমিত না?
ওই ওই,
কিরে, নাচের ক্লাসে গেছিলি? দেখতেই তো পাচ্ছ। কি নাচ শিখিস, কুত্থুক না ভরতনাট্যম? কাকিমা, ওটা কুত্থুক নয়, কথক, আর ওটা ভরতনাট্যম নয়, ভরতনাট্যম। উচ্চারণ শেখেনি এখনো।
এই রে, আমাকেই চেটে দিল, কিছু একটা বলতেই হবে।
এই তুই ঘুমুর পরে মেয়েদের মতো নাচিস, লজ্জা করে না? আর কাকিমা, তুমি যে মানুষ হয়ে পুতানা রাক্ষসীর মতো কুডনি করো, তোমার লজ্জা করে না? বাব্বা, ছেলের মুখে কি চ্যাটাং চ্যাটাং কথা, মুখ লাগানোই যায় না। কাকিমা, আমি কাকুর ওইটা নয় যে তুমি মুখ লাগাবে আর আমি চুপ করে থাকবো।
কে যাচ্ছে ওটা? কিরে, চোখে অত মায়া কাজল লাগিয়ে কোথায় যাচ্ছিস?
এই একটু পাড়া চড়াতে বেরোচ্ছি গো।
হ্যাঁ, সেই কথাই বল, তোর জ্বালায় তো পাড়ার ছেলেগুলো তিষ্ঠতে পারছে না।
আর তোমার ছেলে তো কোচিং সেন্টার খুলেই রাসলীলা শুরু করে দিয়েছে।
কি? আমার ছেলের নামে বাজে কথা বলবি না।
আরে কাকিমা চিল, তোমার ছেলে সূর্য আর দীপার একটা এক্স ভিডিওস ভাইরাল হয়েছে, দেখেছো কোচিং ক্লাসে? এই দেখো,
ইস, এই বাবু, এখানে ধর বাবু। আমার ভালো ছেলেটার কি সর্বনাশ হলো গো। আমার ভালো ছেলেটাকে উচ্ছন্নে নিয়ে চলে গেল। হায় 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 হায়। না, কটা বাজে ঘড়িটা দেখি একটু। ও বাবা, 6:30 বেজে গেল। কার কাছে কই মনের কথা সিরিয়ালটা এক্ষুনি শুরু হবে, দেখি এখন আর কুডনি করবো না, সিরিয়ালটা একটু দেখে আসি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তাহলে আমার চ্যানেলটা
চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন।
বেল আইকনটা প্রেস করে দেবেন, নামটা মনে রাখবেন।
DSumitKumar। ছ্যাও ছ্যাও ছ্যাও। আজকে আসি, টাটা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন আমাদের চ্যানেল DSumitKumar।